আমরা এখন দেখব html এর ধারণা, ঠিক আছে? আগে যেগুলো আমাদের থিওরি ছিল ওগুলো পড়ানো হয়ে গেছে, এখন দেখব হচ্ছে html এর ধারণা। তো html এর মোট দুইটা পার্ট থাকে, ঠিক আছে? একটা পার্ট হচ্ছে হেড পার্ট আর একটা পার্ট হচ্ছে বডি পার্ট, ঠিক আছে? তো আমরা দেখব হচ্ছে প্রথমটা হচ্ছে হেড পার্ট, ঠিক আছে? হেড পার্ট, এই অংশে শিরোনাম, ধরন, সার্চ ইঞ্জিনের জন্য কি থাকে বলো তো ভাই? কিওয়ার্ড থাকে। তা আমাদের সিলেবাসের মেন যে অংশ থাকবে সেটা হচ্ছে বডি পার্ট। সকল ধরনের ডিজাইন করা হয় হচ্ছে বডি পার্টে। একটি ডকুমেন্ট মূল অংশ যাতে কি হয় বলো তো ভাই, তথ্য প্রদর্শিত হয়। হ্যাঁ, তাহলে এখন আমরা যদি দেখি html, এটা html version five, H T M L version হচ্ছে এটা ফাইভ। html version ফাইভে কীভাবে লেখা হয় দেখি। যদি এখানে লেখা হয় ডক টাইপ html এবং এক্সক্লেমেটরি চিহ্ন, এখানে html যেটা দ্বারা শুরু সেটা দ্বারাই কিন্তু শেষ, শুধু একটা স্ল্যাশ চিহ্ন থাকবে, ঠিক আছে, ফরওয়ার্ড স্ল্যাশ। এবং html এর মধ্যে দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে হেড পার্ট, যেটা দ্বারা হেড শুরু সেটা দ্বারা হেড শেষ হবে, শুধু একটা স্ল্যাশ থাকবে, এবং আর একটা থাকবে হচ্ছে বডি পার্ট। এই হেডের মধ্যে থাকে আবার টাইটেল। টাইটেল দেখো এটা হচ্ছে স্টার্টিং ট্যাগ, ঠিক আছে, বা হচ্ছে ওপেনিং ট্যাগ, আর এটাকে বলা হয় এন্ডিং ট্যাগ বা ক্লোজিং ট্যাগ। এই যে এটা দ্বারাই শেষ, শুধু একটা স্ল্যাশ থাকবে। এবং বডির মধ্যে সকল ধরনের ডিজাইন হবে, বডি শুরু বডি শেষ, যেটা দ্বারা শুরু সেটা দ্বারাই শেষ, শুধু একটা অতিরিক্ত স্ল্যাশ থাকবে শেষে, এন্ডিং ট্যাগ বা ক্লোজিং ট্যাগে। সকল ধরনের ডিজাইনের মধ্যে হবে, সব ধরনের যত আমরা ডিজাইন করব সব ধরনের সব ধরনের ডিজাইন হবে হচ্ছে বডির মধ্যে, ঠিক আছে? এখানে আমরা সব কিছুর ডিজাইন করব। যেহেতু আমরা html লিখতে চাই, এটা কিন্তু আমাদের বারবার এই কাঠামোটা ফলো করতে হবে। আমি আবার বলতেছি, এখানে থাকবে হচ্ছে ডক টাইপ html একটা হেডার, এরপরে html শুরু এবং html শেষ, যেটা দ্বারা শুরু সেটা দ্বারা শেষ, শুধু এন্ডিং ট্যাগে বা ক্লোজিং ট্যাগে একটা হচ্ছে অতিরিক্ত স্ল্যাশ থাকবে। html এর দুইটা পার্ট, এক নম্বর পার্ট হচ্ছে হেড পার্ট এবং দুই নম্বর পার্ট হচ্ছে বডি পার্ট। হেড যেটা দ্বারা শুরু সেটা দ্বারা শেষ, শুধু শেষে একটা স্ল্যাশ থাকবে অতিরিক্ত। আবার বডি যেটা দ্বারা শুরু সেটা দ্বারা শেষ, শুধু একটা স্ল্যাশ থাকবে। এর মধ্যে সবগুলো শিরোনামের অংশ থাকবে, আর যতগুলো ডিজাইন সব হবে বডির মধ্যে, বডির মধ্যে সব ডিজাইন করবে সব ধরনের, ঠিক আছে? এরপরে html tag যদি দেখি, html ট্যাগকে দুই ভাগে ভাগ করা হয়, একটা ধারক ট্যাগ বা কন্টেনার ট্যাগ বলা হয়। তাহলে যে সমস্ত ট্যাগের ওপেনিং বা শুরু এবং ট্যাগের বিষয়বস্তু এবং ক্লোজিং বা শেষ আছে, দেখো শেষ থাকে, তাদেরকে ধারণ তাদেরকে ধারক বা কন্টেনার ট্যাগ বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে এদিকে দেখো, html এটাকে বলা হয় হচ্ছে ওপেনিং বা শুরু, স্টার্টিং ট্যাগ, ঠিক আছে? html এর মধ্যে লিখলাম আমি html এর মধ্যে উপাদান থাকলো অনেকগুলো, যা হোক যে কোনো কিছু, এবং এর এন্ডিং ট্যাগ বা শেষ হবে এরকম স্ল্যাশ html, যেটা দ্বারা শুরু সেটা দ্বারা শেষ, শুধু লাস্টে অতিরিক্ত একটা স্ল্যাশ থাকবে। এইরকম যদি কোথাও ট্যাগগুলো দেখো সেগুলোকে অবশ্যই বলবো হচ্ছে আমরা ধারক ট্যাগ, অর্থাৎ যার শুরু আছে এবং শেষ আছে। কিন্তু কিছু কিছু এমটি বা ফাঁকা ট্যাগ আছে যেগুলোর হচ্ছে কি, যে সমস্ত ট্যাগের কি আছে বলো তো ভাই, ওপেনিং বা শুরু আছে কিন্তু কি নাই, ট্যাগের বিষয়বস্তু বা ক্লোজিং নাই, খালি শুরুই আছে। দেখো ইমেজের শুরু আছে, ব্রেক, লাইন ব্রেক করে দেয়, ঠিক আছে, নতুন লাইন তৈরি করে, এর শুরু আছে শেষ নাই। হরিজন্টাল লাইন মানে এভাবে একটা লাইন দেয়, এটা দিলে এর শুরু আছে এবং শেষ নাই। যে সমস্ত ট্যাগের শুরু আছে কিন্তু শেষ নাই তাদেরকে বলা হয় ফাঁকা বা এমটি ট্যাগ। এখন আসি html tag. তো এখানে হচ্ছে একে বলা হয় ওপেনিং ট্যাগ, যেটা দ্বারা শুরু, এবং একে বলা হয় কি ক্লোজিং ট্যাগ, আর মাঝখানে যা কিছু থাকবে তাদেরকে বলা হয় হচ্ছে, ঠিক আছে, উপাদান বলা হয় বা কন্টেন্ট বলা হয় মাঝখানে। এটাই হচ্ছে আমাদের html লেখার নিয়ম। এখন html এর ট্যাগ এখানে আছে প্যারাগ্রাফ, পি দ্বারা শুরু, পি দ্বারা শুরু এবং হচ্ছে কি দ্বারা শেষ, ওটা দ্বারাই শেষ, শুধু একটা স্ল্যাশ থাকবে। এই জন্য এটা ধারক বা কন্টেনার ট্যাগ। কিন্তু এখানে দেখো লাইন ব্রেকের শুরু আছে শেষ নাই, ঠিক আছে, এই জন্য এটাকে বলা হয় এমটি বা ফাঁকা ট্যাগ, এমটি বা হচ্ছে ফাঁকা ট্যাগ, ঠিক আছে, ট্যাগ। আচ্ছা, তাহলে আমরা এখন মেন জায়গায় যদি যাই, একটু তোমাদের দেখাই। এদিকে দেখো আমরা হচ্ছে গেলাম সাবলাইম টেক্সট। এখন আমরা নতুন করে একটা ফাইল নিলাম, নিউ ফাইল, নিউ ফাইল এখানে আমরা সেভ করছি কন্ট্রোল এস দ্বারা। এখানে ডেস্কটপের উপর করলাম, আজ দিলাম হচ্ছে আমাদের প্রোগ্রাম, যেহেতু html, নাম দিলাম html one. যাই দিই না কেন লাস্টে কিন্তু দেখতে হবে ডট html দিয়ে সেভ করতে হবে, না হলে কম্পিউটারে বুঝবে না যেটা html file. তাহলে আমরা ডট html দ্বারা সেভ করলাম। সেভ করার পরে এখন আমাদের লিখতে হবে এখানে html যদি আমরা দিই তাহলে সব কিছু সিস্টেম অনুযায়ী চলে আসবে। তাহলে আমাদের যেহেতু ইন্টারমিডিয়েট সিলেবাসে হেডার নিয়ে তেমন কিছু আমাদের আলোচনা নাই, যেহেতু আছে আমাদের কি নিয়ে আলোচনা করব আমরা, আমরা হচ্ছে বডি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। বডির মধ্যে সব কিছু ডিজাইন করব। হেডের মধ্যে টাইটেলের কি কাজ একটু আমি দেখাই দেবো। এদিকে দেখো টাইটেলের নাম দিলাম হচ্ছে মনে করো AZAM I C T care, AZAM I C T care, ঠিক আছে। এবার বডির মধ্যে লিখলাম this is body part, This is body part, ঠিক আছে। এখন এটা আমরা সেভ করলাম, কন্ট্রোল এস, এস দ্বারা, কন্ট্রোল এস দ্বারা সেভ করে এখন আমরা যদি ডেস্কটপে যাই, ডেস্কটপে গেলে এই যেখানে সেভ করেছি H T M L, H T M L one, ঠিক আছে। এখানে যদি রান করাই, আমরা কোন ব্রাউজার দ্বারা ইয়ে করলাম, ওপেন করলাম, এটা হচ্ছে গুগল ক্রোম, একটু বড় করলাম আর কি, ঠিক আছে। This is কি লেখা আছে ভাই, this is body part, ঠিক আছে। তাহলে কি হলো, this is body part. তাহলে আমি html এ কি লিখছিলাম, html লিখছিলাম কি, this is body part, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে, এবার আমি লিখলাম so it is very important, very important, ঠিক আছে। এখন এটা আবার সেভ করলাম, করে যদি আমরা আবার এখানে রিফ্রেশ দিই তাহলে কি দেখতে পাবো, ব্রাউজারে লেখা আছে this is body part. আমি বডির মধ্যে যা লিখছি ব্রাউজারে শুধু এতটুকুই শো করতেছে। এবং উপরে একটা জিনিস লক্ষ্য করছি, এই যে টাইটেল বার, এই যে এগুলো হচ্ছে টাইটেল। টাইটেল আমি কি লিখছিলাম দেখো, AZAM ICT CARE, এই যে টাইটেলে লিখছিলাম AZAM ICT CARE. এটা দেখো তো ভাইয়া টাইটেলে আসেনি আমাদের, এই যে টাইটেল AZAM ICT CARE, ঠিক আছে, এটাই হচ্ছে টাইটেল। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা ব্রাউজার দ্বারা রান করে আসছে this is body part, so it is very important. এখন তোমার প্রশ্ন হচ্ছে যে ভাই আমরা এটা দুই লাইনে দেখাতে চাই, তাহলে কি করতে হবে, এখানে যদি আমি একটা ব্রেক লাগাই, ব্রেক যে ট্যাগের শুরু আছে কিন্তু শেষ নাই তাকে বলা হয় হচ্ছে এমটি বা ফাঁকা ট্যাগ। ব্রেক হচ্ছে একটা এমটি বা ফাঁকা ট্যাগ। কোথায় ব্রেক দিলাম, পার্টের পরে ব্রেক দিছি। এখন আমরা যদি এটাকে রিফ্রেশ করি তাহলে কি দেখাবে, এই লাইনটা আমরা রিফ্রেশ করলাম, ঠিক আছে, এই যে এটাকে এখন আমরা রিফ্রেশ করলাম, এটা আপডেট করার পরে তখন দেখো তো ভাইয়া এই ব্রেক কি করে দিছে, এখান থেকে লাইনটা ভেঙে নিচে নিয়ে চলে আসছে, এই এখান থেকে লাইন ভেঙে দিছে। ব্রেকের কাজই হচ্ছে লাইন ভেঙে দেওয়া, ব্রেক করা, ঠিক আছে। তাহলে কি পেলাম আমরা, this is কি body part, so it is very important. এখন কিছু কিছু ট্যাগ দেখাবো। এখন তোমাদের মনে হচ্ছে যে ভাই this is body part, এটা একটু মোটা অক্ষরের দেখাবো, তাহলে মোটা করা হয় কি দ্বারা, বোল্ট দ্বারা। কি দ্বারা, বোল্ট। তো এখানে লিখলাম বি দ্বারা শুরু করলাম, বিতে হচ্ছে বোল্ট, বোল্ট মানে হচ্ছে লেখাটাকে কি করে দেবে, বোল্ড করে দেবে, মোটা করে দেবে। বি দ্বারা শুরু, ওই বি দ্বারাই শেষ, শুধু লাস্ট একটা থাকবে হচ্ছে শুধু একটা স্ল্যাশ। এই যে যেটা দ্বারা শুরু, এটা ধারক বা কন্টেনার ট্যাগ, সেটাই হচ্ছে, সেটা দ্বারাই হচ্ছে কি শেষ, ঠিক আছে। শুধু লাস্ট একটা কি থাকবে অতিরিক্ত, এই যে স্ল্যাশ থাকবে। এখন এটাকে আমরা সেভ করলাম, করে যদি আমরা এখানে রান করাই কি আসবে সেটা আমরা দেখি। দেখো তো ভাইয়া this is body part, আমরা যতটুকু বোল্ড করেছি ততটুকু কি আসছে, উপরেরটা মোটা হয়ে আসেনি, মোটা হয়ে গেছে, মানে বোল্ট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে বোল্ট ট্যাগের কাজ হচ্ছে মোটা করে দেওয়া।
এখন প্রশ্ন হচ্ছে, এখন তুমি মনে হচ্ছে এই ইজটা আমি প্যারা বানাবো, ইজের উপরেও ফাঁকা নেবো নিচেও ফাঁকা নেবো, বা বডিটা আমি প্যারা বানাবো, বডি, ঠিক আছে। এখানে যদি প্যারাগ্রাফ ট্যাগ নিলে প্যারা বানানো যায়। প্যারা কিভাবে বানায়, আমরা রচনা যখন লিখি প্যারা করে করে লিখি নি, উপরে কি করি আমরা, উপরেও ফাঁকা নেই নিচেও ফাঁকা নেই। এখন দেখো তো বোল্ড ট্যাগের মধ্যে আমি প্যারাগ্রাফ ট্যাগ দিলাম, কার মধ্যে, প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে কে আছে, বডি। তাহলে এই বডিটা কি হবে, এখন যদি আমরা দেখি, দেখো প্যারা তৈরি করবে, উপরেও ফাঁকা নেবে নিচেও ফাঁকা নেবে। এই যে বডিটা দেখো কি করলো, এই যে উপরে এক লাইন ফাঁকা নিছে, নিচেও এক লাইন ফাঁকা নিয়ে নিছে, ঠিক আছে। তো প্যারাগ্রাফের কাজ হচ্ছে প্যারা তৈরি করা। তাহলে আমরা এটা মিশিয়ে দিলাম, পরে আবার এই প্যারা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাবো। তো বোল্ড ট্যাগ দেখলাম, আবার ইটালিক ট্যাগের কি কাজ, লেখা লেখাগুলো তোমার বাঁকা করে দেবে ইটালিক। তাহলে এখন ইটালিক ট্যাগ, I italic শুরু, ঠিক আছে, এবং আই দ্বারাই হচ্ছে শেষ। আমি করলাম সো it is, এতটুকু আমি হচ্ছে ইটালিক করব, তাহলে যেটা দ্বারা শুরু সেটা দ্বারাই শেষ। এখন সেভ করলাম, করার পরে যদি আমরা রান করাই তাহলে কি আসবে আমরা দেখবো এখানে দেখো। তাহলে আমরা যেহেতু ওই যে কি ট্যাগ নিছিলাম, এই যে প্যারা নিছিলাম, সেটা কিন্তু আমরা প্যারা কি করছি, ডিলিট করে দিলাম, দিয়ে সো it is, এটা ইটালিক ট্যাগ। ইটালিক ট্যাগের কাজ হচ্ছে লেখাকে বাঁকা করে দেবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি রান করাই, দেখো তো ভাই সো it is, একটু দেখতে পাচ্ছ যে এতটুক লেখা কি হয়ে গেছে, একটু সামনের দিকে বাঁকা হয়ে গেছে। ইটালিকের কাজ হচ্ছে বাঁকা করে দেওয়া। ইটালিকের যেটা কাজ, ইমফ্যাসিসেরও সেটা কাজ, ঠিক আছে। এখন আমি যদি দেখাই যে ইম্পর্টেন্টের এখানে যদি ইমফ্যাসিস করি, ইএম দ্বারা শুরু, ইএম দ্বারাই শেষ হবে, ঠিক আছে, স্ল্যাশ ইএম। ইমফ্যাসিস এবং ইটালিকের কাজ প্রায় সেম, একই জিনিস, ঠিক আছে। দুটাই কি করবে, লেখা বাঁকা করে দেবে। এখন কি করছি দেখো, সো it is, এই ভেরিকে কিছু করিনি, ইমফ্যাসিস করছি কি ইম্পর্টেন্ট, তাহলে ইম্পর্টেন্ট লেখা এরকম না, আমরা যদি রিফ্রেশ করি এই লেখাটাও কি হবে বলো তো, ইটালিকের মতো বাঁকা হয়ে যাবে। তাহলে আমরা দেখলাম প্যারাগ্রাফের কাজ দেখলাম, বোল্ডের কাজ দেখলাম, ইমফ্যাসিসের কাজ দেখলাম, ঠিক আছে। আই হচ্ছে কি হবে, ইটালিকের কাজ দেখলাম। এবার যদি আরেকটা লাইন লিখি, দেখো স্মল, স্মল শুরু, তাহলে স্বাভাবিক লেখাচ্ছে কি করে দেবে, স্মল একটু ছোট লেখা বানিয়ে দেবে। তাহলে আমরা লিখলাম স্মল, লিখলাম হচ্ছে I C T care, I C T care, ঠিক আছে। এই স্মল ট্যাগের মধ্যে দিছি দেখো স্মল, যেটা দ্বারা শুরু এবং সেটা দ্বারাই হচ্ছে শেষ। তাহলে আমাদের কি হবে, এই লাইনে যদি এখন আমরা আবার কি করি, এই ব্রাউজারে যে রিফ্রেশ বাটনে ক্লিক করি, দেখো তো ভাই এই লেখাচ্ছে, দেখো এই লেখা একটু ছোট হয়ে গেছে, দেখো এই লাইনের চেয়ে। তাহলে স্মল ট্যাগের কাজ হচ্ছে কি, লেখা স্বাভাবিকের চেয়ে একটু ছোট বানিয়ে দেবে। এরপরে এখানে একটা ব্রেক দিলাম, নতুন লাইনে দেখবো তাই, ঠিক আছে, বি আর ব্রেক। ব্রেক দেওয়ার পরে আমরা আবার বিগের কাজ দেখবো। বিগ মানে হচ্ছে স্বাভাবিক লেখাচ্ছে একটু লেখা বড় বানিয়ে দেবে, ঠিক আছে। লিখলাম এটা this is বিগ, ঠিক আছে, লাইন। এটা করে সেভ করলাম। সেভ করার পর আমরা যদি দেখি এই যে ক্রোম ব্রাউজার দ্বারা রান করাচ্ছি, তাহলে কি হবে দেখো তো ভাই, এই লেখাচ্ছে, এই লেখা একটু বড় হয়নি। তাহলে বিগ ট্যাগের কাজ হচ্ছে কি, স্বাভাবিক লেখাচ্ছে, এই লেখাটা একটু কি করে দেবে, বড় বানিয়ে দেবে, ঠিক আছে। তাহলে আমরা কয়েকটা ট্যাগ দেখলাম, কি কি ট্যাগ দেখলাম, বোল্ড ট্যাগ দেখলাম, ব্রেক দেখলাম, ব্রেকের শুরু আছে এবং শেষ নেই। এরপরে দেখলাম কি ইতালিক দেখলাম, এরপরে ইমফ্যাসিস দেখলাম, স্মল দেখলাম এবং কি দেখলাম, বিগ দেখলাম, ঠিক আছে। এখন আমরা দেখব সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। এখন তোমাদের দেখাই সাবস্ক্রিপ্ট কি এবং সুপারস্ক্রিপ্ট কি, সেটা যদি একটু দেখাই, ঠিক আছে, কেমন হবে একটু দেখাচ্ছি, সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট, ঠিক আছে। তাহলে এই সাবস্ক্রিপ্ট আমরা অনেক সময় লিখি এইভাবে লিখি, এ স্কোয়ার প্লাস মনে করো বি কিউব, এই যে উপরে যে পাওয়ার আছে এটাই হচ্ছে সুপারস্ক্রিপ্ট, ঠিক আছে। তাহলে লেখার কি বডির মধ্যে কিভাবে ডিজাইন করবো, এর ট্যাগ হচ্ছে সুপার এসইউপি সুপ দ্বারা শুরু এবং dot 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 slash হচ্ছে সুপ দ্বারা শেষ, ঠিক আছে। তাহলে এটা কিভাবে লিখবো, এই লাইনটা html বডির মধ্যে কিভাবে লিখবো, আমরা লিখবো এইভাবে, এ প্রথমে লিখবো, এ এর উপর যেহেতু স্কোয়ার আছে তাই এখানে আমরা লিখবো সুপারস্ক্রিপ্ট এর সুপ দ্বারা শুরু এবং কত আছে এর উপর পাওয়ার টু আছে, তাই এর মধ্যে টু দিব অনলি, এবং যেটা দ্বারা শুরু সেটা দ্বারাই কি হবে শেষ। এবার আবার একই লাইন আছে কি প্লাস বি, প্লাস বি দিলাম, প্লাস বি দেওয়ার পরে বি এর উপর আবার কিউব আছে, তাহলে কি ট্যাগ ব্যবহার করব, সুপারস্ক্রিপ্ট, ঠিক আছে। তাহলে কত আছে পাওয়ার কিউব, তাহলে যেটা দ্বারা শুরু সেটা দ্বারাই শেষ, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে কি সুপারস্ক্রিপ্ট। এখন যদি সাবস্ক্রিপ্ট দেখি, সাবস্ক্রিপ্ট দেখলাম এরকম এ ফাইভ দিলাম হচ্ছে প্লাস নিচে থাকবে, ঠিক আছে, সাবস্ক্রিপ্ট মানে হচ্ছে নিচে থাকবে বি টেন, এটা আমরা লিখব। তাহলে এই যে এ এর নিচে কত আছে ফাইভ এবং বি এর নিচে টেন আছে, এটা হচ্ছে আমরা লিখবো, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। তাহলে সাবস্ক্রিপ্ট কিভাবে লেখা যায়, এসইউবি সাব, সাব দ্বারা শুরু এবং এর মধ্যে কি থাকবে কন্টেন্ট থাকবে, কন্টেন্ট যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে ক্লোজিং ট্যাগ হবে হচ্ছে একটা স্ল্যাশ ফরওয়ার্ড স্ল্যাশ এবং হচ্ছে এই যেটা দ্বারা শুরু সেটা দ্বারা হচ্ছে কি বলতো ভাই শেষ, ঠিক আছে। এখন আমরা এটা কিভাবে লিখতে পারি, প্রথমে লিখবো এ, এ লেখার পরে কি লিখবো, লেখার পরে লিখবো হচ্ছে subscript S U B, sorry S U B subscript. লেখার পরে কি করব, লেখার পর নিচে আছে কত, এর নিচে আছে ফাইভ, সাবস্ক্রিপ্ট শুরু স্ল্যাশ সাবস্ক্রিপ্ট কি শেষ, তারপরে আছে কত, তারপরে আছে হচ্ছে প্লাস বি, বি এ দিয়ে আবার নিচে কত আছে টেন, তাহলে কি দেবো সাব শুরু, এখানে টেন দিলাম এবং সাব কি হবে শেষ, ঠিক আছে। এটা হচ্ছে উপরেরটা কি পেলাম আমরা, উপরেরটা পেলাম হচ্ছে এতটুকু কোড কার মধ্যে লিখবো, বডির মধ্যে লিখবো। এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট এবং এটা হচ্ছে কি উপরেরটা হচ্ছে সুপার ক্রিপ্ট, সরি উপরে যদি থাকে পাওয়ারগুলো উপরে থাকলে সেটা হবে সুপার ক্রিপ্ট, ঠিক আছে, এবং নিচে যদি থাকে সেটা হবে সাবস্ক্রিপ্ট। তাহলে এটা আমরা কি কার মধ্যে ডিজাইন করব? বডির মধ্যে। এটা যদি লিখি html code run করালে কোনটা আউটপুট দিবে আমাদের? এইটা আউটপুট দিবে, ঠিক আছে। তাহলে এটা আমরা লেখা দেখি একটু যে আমাদের কি আসে। এগুলা মিশিয়ে দিলাম, যেগুলো ছিল সেগুলো আমরা মিশিয়ে দিলাম আর কি। মিশিয়ে দেওয়ার পরে আমরা লিখলাম এখন এ সুপার কিউব, ঠিক আছে, কত ছিল? টু দিছিলাম। এরপরে কি প্লাস বি, এরপরে দিবা হচ্ছে আবার সুপার ক্রিপ্ট থ্রি, ঠিক আছে। এতটুকু যদি আমরা ব্রাউজার দিয়ে দেখি, লেখার পরে কি আসে আমরা একটু দেখি, তাহলে আসতেছে কি ভাই, উপরে আসতেছে A cube plus B cube. এখন যদি এখানে একটা ব্রেক দিলাম, যেহেতু দুইটা আলাদা লাইনে লিখবো, ব্রেকের কাজই হচ্ছে কি তোমাদের আমি বলে দিলাম যে নতুন লাইন তৈরি করবো, ওখান থেকে লাইন ব্রেক করে দেবে, ভেঙে দিবে। এবার কোনটা দেখবো আমরা? এবার দেখবো সাবস্ক্রিপ্টের কাজ। তাহলে এ কি লিখছিলাম? সাব, ঠিক আছে, A sub S U B sub শুরু, এবং এখানে কি লিখছিলাম? এ এর নিচে কত ছিল? পাওয়ার ফাইভ। তাহলে যেটা দ্বারা শুরু সেটা দ্বারাই কি হবে? শেষ। এরপরে ছিল কি? এরপরে ছিল হচ্ছে প্লাস বি, আবার কি হবে? সাব, ঠিক আছে, সাব শুরু সাব হচ্ছে শেষ। তাহলে বি এর নিচে কত ছিল? টেন ছিল। তাহলে এইটা আমরা সেভ করলাম, করার পরে যদি এখন ব্রাউজারে আবার রিফ্রেশ করি তাহলে কি দেখাচ্ছে? এই যে এর নিচে পাওয়ার, এর নিচে ফাইভ এবং বি এর নিচে টেন। তাহলে আমরা কি দেখলাম? সাবস্ক্রিপ্ট দেখলাম এবং কি দেখলাম? সুপারস্ক্রিপ্ট দেখলাম, ঠিক আছে। এইবার আমরা হচ্ছে বাকি যেগুলো আছে আস্তে আস্তে আমরা, যেহেতু আজকে প্রাথমিক অবস্থায়, বাকি যেগুলো আছে আস্তে আস্তে আমরা সিলেবাসে যেগুলো আছে আর কি এইচএসসি সিলেবাসে, সেগুলো আস্তে আস্তে আমরা সব কিছু প্র্যাকটিক্যালি তোমাদের দেখায় দেব, যাতে তোমাদের পরীক্ষা কোনো অসুবিধা না হয়। এবং সাথে এমসিকিউ এবং লাস্টে আমরা যত সালে সৃজনশীল আসছে সেগুলো আমরা করব, টেবিল, তারপরে আছে হচ্ছে আমাদের অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, তারপরে আছে লিঙ্ক, কীভাবে ইমেজ অ্যাড করব, সব কিছু আমি দেখায় দেবো যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। আজ এই পর্যন্ত, ভালো থাকো সবাই।